আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার কাছ দিয়ে তো ফুড কার্ট অর্ডার করছি, মানে কি বলবো ভাই, মানে খুবই সুন্দর হয়েছে, আমার মনের মতো। মানে যারা অর্ডার করতে চায় ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই মানে যেভাবে কাজ করে দিব, মানে ফিনিশিং যেভাবে করে দিব, মানে মনে হয় না এরকমের ফিনিশিং কেউ করতে পারবো ভাই। আমার যেটা আমি এখন পর্যন্ত যত গাড়ি দেখছি মনে হয় না এরকম ফিনিশিং কেউ করতে পারছে।
আসলে কি আপনার গাড়িটা পছন্দ হয়েছে না এটা বলেন না, চাইছিলেন কেমন আর হয়েছে কেমন,
অবশ্যই ভাই, যেরকমের চাইছি তার থেকে বেশি আশা আশা করি মানে বেশি হয়েছে আর কি। আপনি বেশি মানে আপনার হাতে যতটুকু ছিল সবই কইরা দিছেন আর কি, আপনার হাতের খেলা।
তাতে আপনি খুশি, আমাদের প্রতি সন্তুষ্ট আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি পর্যাপ্ত পরিমাণ খুশি।
যাই হোক
মানে কি বলবো ভাই, মানে বলার কিছু নাই আর কিছু।
আমরা
মানে আপনারা যারা আছেন সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যাদের ফুড কার্ট লাগবে ভাই, মানে এই টাকার মধ্যে হয়তো বা অন্য কেউ বানাই দিতে পারবে না ভাই, যে টাকার মধ্যে আর কি বানাই দেয়।
আচ্ছা যাক, শুনে ভালো লাগছে। প্রাইস বললেন না, আবার প্রাইস বললেন না।
না প্রাইস বলবো না ভাই, মানে যে টাকা বলছি এটা তো আপনার বিষয়।
হ্যাঁ, তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি, আপনারা অনেক দূরে দূরে থেকে আমাদের কাছে আসেন, যে তাদের মনের মতো করে যেন আমরা করে দিতে পারি। আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি, তারপরে হাতের কাজ আল্লাহ যেরকম চায় ওই রকমই হয়।
সেইটাই না ভাই, আপনার হাতের কাজ খুবই ভালো, এটা বলতে হবে দেখে।
আর যাক, আপনাদের ভালো লাগছে তো।
সেইটাই ভাই,
আমা আমাদের তো একটা আমাদের কাছে ভালো লাগে না এমন একটা বিষয় বলেন না, কেমন একটা।
না কিছুই সব কিছুই ভালো ভাই। আমি সময় চাইছি, আমার সময় আমার গাড়িটা নিতে দেরি হয়েছে, বাইরে আমি অনেক ঘুরাইছি, মানে ভাই তা নিয়েও কোনো রিয়াক্ট করে নাই ভাই, কিছু না।
আও ভাই, সমস্যা মানুষের থাকবে, ওইটা কোনো কথা না, ওই কথাটা তোলার দরকার নাই।
সে আমার গাড়িটা গাড়িটা সেইটাই ভাই, মানে তো আপনাদের খারাপ দিক আমি কোনোটাই পাইনি ভাই। তো
যাই হোক, আপনি ভাই আমাদের জন্য দোয়া করেন। আর ভাইয়া নতুন একটা বিজনেস করতেছে,
অবশ্যই ভাই আপনাদের আমার জন্য আমার জন্য দোয়া করবেন সবাই, মানে যারা ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখবেন আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি বিজনেসটা ভালোভাবে করতে পারি।
অবশ্যই ভাই, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর যারা নাকি এই ধরনের ফুড কোর্ট বিজনেস করতে চান, আসলে বিজনেস একটা স্টার্ট করতে হবে আপনাকে, শুরু করলে বাদে ভালো হোক মন্দ হোক একটা কিছু হবে, আর শুরু না করলে কোনোটাই হবে না।
অবশ্যই ভাই, আপনাদের জন্য অবশ্যই
আপনাকে চেষ্টা করতে হবে, আশা করি ভালো কিছু অবশ্যই হবে।
ইনশাল্লাহ ভাই।
তো সবাই ভালো থাকবেন।
আলিম ভাইয়ের কাছে আসবেন সবাই, অবশ্যই ভালো কিছু পাবেন। আমি অবশ্যই ভাই।
আচ্ছা, দোয়া করবেন ভাই, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।